তাহিরপুরে মদসহ এক যুবককে আটক করেছে স্থানীয় জনতা। বিস্তারিত থাকছে আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জ তাহিরপুর উপজেলার দক্ষিণ বড়দল ইউনিয়নের কাউকান্দি গ্রামের আব্দুর রহমানের ছেলে মাদক সম্রাট মনসাদ মিয়াকে মদসহ আটক করেছে স্থানীয় জনতা। সে দীর্ঘদিন যাবৎ প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এলাকার মাদক ব্যবসা চালিয়ে আসছে। অবশেষে দুর্লভপুর জনতা তাকে মদসহ আটক করে স্থানীয় পুলিশের হাতে তুলে দেন। মাদক দমনে জনগণের সচেতনতা ও কার্যকর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ধরনের পদক্ষেপের মাধ্যমে মাদকমুক্ত সমাজ গঠনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আরও অনেক মাদক ব্যবসায়ী আইনের আওতায় আসবে বলে আশা করছেন বিশিষ্টজনেরা।